আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমার নবী, মায়ার নবী, যারে মোহাব্বত করি, করি কি করি না? নবীরে ভালোবাসতে চাই কি চাই না? নবীরে ভালোবাসতে হবে। কেননা যে নবীরে জিন্দা গাছ মরা গাছ নবীরে ভালোবাসেছে, কথা ঠিক কিনা? জিন্দা গাছও নবীজিরে চিনেছে, মরা গাছও নবীরে চিনেছে। আমার ভাইয়েরা, যে নবী মাদ্রাসা, এই মাদ্রাসা ঘরটা হয়েছে আমার নবীর, কথা ঠিক কিনা? মাদ্রাসা কার ঘর? মাদ্রাসা হয়েছে নবীর ঘর। আর এইখানে তালবা ইলিম পড়াশোনা করে আলেম ওলামা আছে। আলেম ওলামা হয়েছে আমার নবীদের ওয়ারিশ, কথা ঠিক কিনা? হাফিজকে মোহাব্বত করা, তালবা ইলিম রে মোহাব্বত করা, আমার নবীজিরে মোহাব্বত করা, কোন সুবহানাল্লাহ, কথা ঠিক? আলেমের সাথে মুসাফা করা, নবীজির সাথে মুসাফা করা। তো বলতেছিলাম মরা গাছ পর্যন্ত নবীরে চিনেছে। এবার আসুন, আমার নবী মদিনাওয়ালা নবী যখন মসজিদে নববীর ভিতরে খুতবা দিয়েছে নবী প্রথম, ওই টাইমে কিন্তু মেম্বরে পাক ছিল না। কি ছিল না? মেম্বরে পাক বানানো হয় নাই। এখন জিজ্ঞাসা করবেন, তাহলে কোথায় থেকে খুতবা দিয়েছেন? আমার নবী মায়ার নবী ওই টাইমে খুতবা দিয়েছে মরা গাছের একটি ঠুমের উপরে। সুবহানাল্লাহ কন। কিসের উপরে? মরা গাছের একটি ঠুমের উপরে আমার নবী বালিশ লাগায়া খুতবা পাঠ করেছেন। যখন নবীজি এইভাবে খুতবা পড়েন, তারপরে গিয়া মেম্বার বানানো হইল। আমার নবী কামলেওয়ালা নবী, মদিনাওয়ালা নবী যখন ওই মরা গাছটা ছেড়ে দিয়ে মেম্বরে চড়ে গেছে, সুবহানাল্লাহ কোন। কোথায়? মেম্বরে যখন চড়ে গেছে, আমার নবীজি দেখতেছেন ওই মরা গাছের ঠোমটা মানুষের মতো দুই নয়নের পানি ছেড়ে দিয়ে কান্দে। সুবহানাল্লাহ। কি করতেছে? ওই মরা গাছের ঠোম মানুষের মতো কান্দা করে। আমার নবী বুঝতে বাকি হইল না। আমার নবী দেখতেছে মরা গাছের ঠোমটা কাঁদে, কার জন্য কাঁদে? আমার নবী কয় আমার জন্য কাঁদতেছে। ফামাসাহু বিয়াদিহি, আমার নবীর হাত মুবারক ওই মরা গাছের ঠোমের উপরে রেখে দিল, আর ওই মরা গাছের ঠোম কাঁদে না।
মরা গাছের ঠুম কাদা বন্ধ হয়ে গেল, আর মরা গাছের ঠুম কান্দে না। এবার বলুন, হাদিস শরীফের ভিতরে আছে বাবা, আমার নবী যদি ওই মরা গাছের ঠুমটাকে না বলাইতো, কিয়ামত পর্যন্ত ওই মরা গাছের ঠুমটা মানুষের মতো কান্দা করতে থাকতো। কোন সুবহানাল্লাহ। মরা গাছের একটি ঠুম নবীর চিনতে পারল, এই উম্মতের দল ওই নবীর বুঝি চিন না। এটা হাদিসের মানাটা করলাম, মেন ওয়াকিয়া শুনুন। আমার নবী মদিনাওয়ালা নবী যখন মেম্বরে চলে গেল, দেখো মারা গাছের ঠোম মানুষের মতো কান্দা করতেছেন। আমার নবী গাছ রে জিগায়, ওরে গাছ, তুমি কি জিন্দা হইতে চাও? তুমি কি ফলদার গাছ হইতে চাও? তুমি যদি জিন্দা গাছ হও, আমি তোমারে জিন্দা কইরা দেই। কত সুন্দর করে কয় নবী, কয় তুমি যদি জিন্দা গাছ হইতে চাও, আমি তোমারে জিন্দা কইরা দেই, তবু তুমি কান্দিও না, আমি তোমারে ফলদার গাছ বানায় দেই। শিমল থেকে জুনুব পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত পুরা পৃথিবীর মানুষ তুমি গাছের ফল খাবে। আমার নবী বলতেছে, কিন্তু গাছ বলতেছে ইয়া রাসূলুল্লাহ, মরা গাছের ঠুম বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিন্দা গাছ হইতে চাই না, আমি ফলদার গাছ হইতে চাই না, আমি শুধু চাই আপনার মোহাব্বত, আর আমি শুধু চাই আপনার পাশে থাকব। এই উম্মতের দল গাছ কি কয় যে আমি আপনার মোহাব্বত চাই, আপনার পাশে ঘুমাইতে চাই। আমার নবী বলতেছে, সাহাবীরা, এর কোনো জায়গায় দাফন করা হবে না, এই মরা গাছের ঠুমটারে মসজিদের ভিতরে দাফন কইরা দে, মসজিদের ভিতরে দাফন কইরা দে। কেননা আমার নবী বলেছেন, বাজান গো, সেই নবীর কথা বলছে, একটু মোহাব্বতের সহিত আমার সাথে বলেন, সালাতো সালামো জানাই, দুরুদ সালামো জানাই আপনার পরে নবী গো, আমরা গুনাহগারে বলো, সালাতো সালামো জানাই, দুরুদ সালামো জানাই আপনার পরে নবী গো, আমরা গুনাহগারে। একটু ঝুমকে বলো না, সালাতো সালামো জানাই, দরুদ সালামো জানাই আপনার পরে নবী গো, আমরা গুনাহগারে, আমরা গোনাগার গনবে, আমরা গোনাগারে বলো, আমরা গোনাগার গনবে, আমরা গোনাগারে নবী গো, আমরা গোনাগারে বলন। সালাতো সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার পরে নবী গো, আমরা গোনাগারে। নবী শুনিয়া কোরআনে আমি ওই গুনাহগারের বন্ধু তুমি গো, ওই শুনিয়া কোরআনে আমি ওই গুনাহগারের বন্ধু তুমি গো, ওই পিলাই বাকাও সারের পানি ময়দান হাসরে বলো, পিলাই বাকাও সারের পানি ময়দান হাসরে নবী গো, আমরা গুনাহগারে বলো। সালাতো সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার পরে নবী গো, আমরা গুনাহগারে বলো। সালাতো সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার পরে নবী গো, আমরা গুনাহগারে। কথা ঠিক কিনা ভাইজান বন্ধুগণ? আরেক কয়েকটা মিনিট, পাঁচটা মিনিট কয়া আমি বিদায় নিয়ে যাব। কেননা বুখারী শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। আন আবি হুরায়রা ক্বালা আতাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা আবকি। একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কানতে কানতে আমার নবীজির দরবারে চলে গেল। আবি হুরায়রা কান্দে, আবি হুরায়রার চোখে পানি দেখা যায়। আমার নবী দেখে আবি হুরায়রা কেন কান্দে? নবী ডাক দে, আবি হুরায়রা কেন তুমি কান্দ? আবি হুরায়রা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে কাঁদি আমার মারে আমি হেদায়েত করতে পারি নাই। কি বলতে চাই শুনে রাখো, এ চোখ তোলার মানুষ কত জায়গার মানুষ চলে আছে, মুফতি সাহেবরা ওয়াজ করতে করতে হরান হয়ে গেছে, কিন্তু একটা মানুষ হেদায়েত হয় নাই। কথা ঠিক কিনা? হয়েছে কি? যত ওয়াজ করে নমাজি এত কমে, কথা ঠিক না? যত ওয়াজ করে, যত বয়ান দেয়, নমাজি কমে, বাড়ে না।
ওয়াজ শুনে লাভটা কি? বাজান লম্বা টাইম যদি হয়তো ঘটনা একটা শুনাইতাম, একটা আমলে তোমার জন্য যথেষ্ট হবে। সারা রাত ওয়াজ শুনে কোনো লাভ নাই, কথা ঠিক না? আমল যদি না করে সারা রাত ওয়াজ শুনে কোনো লাভ হবনি। কথাটা শোনো, আবি হুরায়রা কান্দে, কিসের জন্য কান্দে? আবি হুরায়রা চোখের পানি ঝেড়ে দিল, নবীজির কাছে গিয়া কান্দে। আমার নবী জিগাই কেন কান্দো? আবি হুরায়রা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি যে কান্দি আমার মারে আমি বুঝাইতে পারি নাই। বলে কেন কান্দ? বলে আমার মারে বুঝাইতে পারি নাই, আমার মা মুসলমান হয় নাই। আমি আবি হুরায়রা অনেক চেষ্টা করলাম, কিন্তু আমার মারে মুসলমান বানাইতে পারলাম না। আবি হুরায়রা কয়, ইয়া রাসূলুল্লাহ, শুধু তাই নয়, আমি আবি এর জন্যই কান্দি। ইয়া রাসূলুল্লাহ, আমি আবি হুরায়রা থাকবো জান্নাতে। সুবহানাল্লাহ কন। আবি হুরায়রা কোথায় থাকবে? আবি হুরায়রা কয়, আমি থাকবো জান্নাতে আর আমার মা থাকবে জাহান্নামে। আমি আবি হুরায়রার সাথে মার সাথে জীবনে দেখা হবে না। ইয়া রাসূলুল্লাহ, এর জন্য আমি কাঁদি, আমার মারে হেদায়েত করতে পারি নাই। এই যে আলেম ওলামা তোমাদেরকে বোঝায়, কিন্তু কেউ হেদায়েত হয় নাই, কথা ঠিক না? হেদায়েতের মালিক হলো আমার আল্লাহ, কথা ঠিক না? হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক হলো আমার আল্লাহ। এবার আবি হুরায়রা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে বড় আকীদা, আমার বিশ্বাস, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার মার জন্য দোয়া করে দেন, নিশ্চয় আমার মা ইসলাম ধর্ম গ্রহণ করব। কোন সুবহানাল্লাহ। সাহাবীদের আকীদা দেখো, কয় আপনি যদি দোয়া করেন আমার মা ইসলাম ধর্ম গ্রহণ করবে। নবী গো, আপনি দোয়া করে দেন আমার মা যেন মুসলমান হয়ে যায়। আমার কামলেওয়ালা নবী, মদিনাওয়ালা নবী আবি হুরায়রার মার জন্য দোয়া করলেন। ফাদুল্লাহ লানা, ফাদুল্লাহ লানা আইয়াহদি উম্মা আবি হুরায়রা। আমার নবীজি দোয়া করলেন, আল্লাহ আবি হুরায়রার মারে হেদায়েত দিয়ে দাও। কে দোয়া করছে? কামলেওয়ালা নবী দোয়া করলেন, আল্লাহ আবি হুরায়রার মারে হেদায়েত দিয়ে দাও। শুধু তাই নয়, নবী আরো দোয়া করলেন, আল্লাহুম্মা হাদি উম্মা আবি হুরায়রা। আমার নবী বললেন, আল্লাহ আবি হুরায়রার মারে মুসলমান বানায়া দাও। এই দোয়া করার সাথে সাথে আবি হুরায়রা একটা দৌড় দিচ্ছে বাড়ির দিকে, খুশি হইয়া দৌড় দিচ্ছে। আবি হুরায়রা বাড়ি পৌঁছে গেল, যাইয়া দেখে ঘরের দরজা খানি বন্ধ। আবি হুরায়রা গিয়া দরজা ঠক ঠকে দিল। আবি হুরায়রার মা ভিতর থেকে ডাক দেয়, কে দরজার পাশে? আবি হুরায়রা কয়, মা আমি তোমার সন্তান আবি হুরায়রা। বলে, বাজান একটু সময় দাঁড়ায় থাক, তারপরে আমি দরজা খানি খুলে দিব, দরজা খানি পিছে খুলে দিব, তুমি অল্প সময় অপেক্ষা করো। আবি হুরায়রার মা গোসল দিতেছিল, আহারে গোসলের পানিগুলি বয়ে বয়ে যায়। আবি হুরায়রা কয়, আমি নিজ চোখে দেখলাম আমার মা গোসল দিতেছিল, গোসলের পানিগুলি বয়ে বয়ে যাইতেছে। কিছুক্ষণ পর আবি হুরায়রার মা গোসল শেষ করে নয়া কাপড় পরিধান করলেন। এবার দরজা খুলে আর জোরে জোরে পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একটু জোরে সুরে কোন সুবহানাল্লাহ। এই কলমা পড়তে পড়তে দরজা খুলে দিল। আবি হুরায়রার মনটা খুশি হয়ে গেল। আবি হুরায়রা একটা দৌড় দিচ্ছে নবীর দরবারে। নবীজির দরবারে গিয়া আমার নবীজির কাছে গিয়া খুশি হইয়া গেল। আমার নবী ডাক দেয়, আবি হুরায়রা তোমার মনটা কেন খুশি খুশি দেখা যায়? আবি হুরায়রা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার মার জন্য দোয়া করেছেন, আল্লাহ আপনার দোয়া কবুল করে নিয়েছে, আর আমার মা মুসলমান হয়ে গেছে। निगाह नबी में वो तासीर देखी, निगाह नबी में वो तासीर देखी, बदलते हजारों की तकदीर देखी। একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তোমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বলতেছিল।